তো বন্ধুরা, ইউটিউব এবার এমনই শুরু করেছে, যদি তোমরা শুনো তাহলে কিন্তু তোমরা চমকে যাবে। কারণ ইউটিউবে যারা ভিডিও তৈরি করে তাদেরকে কিন্তু ইউটিউব আর শান্তিতে থাকতে দেবে না, আর টাকা ইনকামও কিন্তু করতে দেবে না। তো তোমরা যদি এবার জিজ্ঞেস করো যে কেন, কি কারণ, তাহলে কিন্তু আমি তোমাদেরকে খুব সহজেই বুঝিয়ে বলছি, তোমরা ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নাও। তো আগে যারা ইউটিউবে ভিডিও তৈরি করতো, এখনও কিন্তু তারা ভিডিও তৈরি করে, কিন্তু আগে যারা ভিডিও তৈরি করতো তাদের কিন্তু অনেক দিক থেকে ইনকামটা আসতো, স্পন্সর থেকে কিন্তু অনেক জায়গা থেকে কিন্তু তাদের ইনকামটা আসতো। আর এখন কি হচ্ছে, কোনো কারণ ছাড়াই ভিডিওর মধ্যে স্ট্রাইক চলে আসছে, বা দেখা যায় যে কারো কারো ডিমনিটাইজ হয়ে যাচ্ছে চ্যানেলটা। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম দেখা যাচ্ছে। আর তারই মাঝে ইউটিউবের মধ্যে এমনই একটা পলিসি চলে এসেছে যেটা সতেরোই নভেম্বরে চালু হয়ে যাবে, আর ইউটিউব এখনের থেকে আরও কিন্তু কঠিন হয়ে যাবে। মানে এখন কিন্তু ইউটিউব কঠিন রয়েছে, কিন্তু এর থেকেও কিন্তু কঠিন হয়ে পড়বে। তো তোমাদেরকে আমি আগে থেকে বলে দিচ্ছি, তোমরা এখন থেকেই কিন্তু সতর্ক হয়ে যাও, না হলে কবে না কবে বলতে তোমাদের চ্যানেলের ভিডিওর মধ্যে কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে, বা দেখা যাবে যে তোমাদের চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো তখন কিন্তু তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না, বুঝতে বুঝতে কিন্তু তোমাদের চ্যানেলটা শেষ হয়ে যাবে। তো সতেরোই নভেম্বর ইউটিউবের মধ্যে যে পলিসিটি আসতে চলেছে সেটার মধ্যে কি কি সুবিধা রয়েছে বা কি কি ক্ষতি রয়েছে সেটাই আমি তোমাদেরকে বলছি। দেখো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেউ যদি গেমিং ক্রিয়েটর হয়, গেমিং নিয়ে সে ভিডিও তৈরি করে, ভিডিওর মধ্যে যদি খুন খারাপি বা অ্যাকশন বা ফাইটিং কোনো কিছু থাকে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের ভিডিওর মধ্যে স্ট্রাইক আসতে পারে, বা দেখা যাবে তোমাদের ভিডিওটিকে অটোমেটিক্যালি ডিলিট করে দিয়েছে, বা আরও অনেক কিছু দেখা যেতে পারে, তোমাদের চ্যানেলটাই হয়তো উধাও হয়ে যেতে পারে। কারণ সতেরোই নভেম্বর এমনই একটা পলিসি অ্যাড হচ্ছে যেটা প্রত্যেক ইউটিউবারকেই কিন্তু ঘুম উড়িয়ে দিতে পারে। তো ইউটিউব এগুলো কেন করছে বা কি কারণে করছে সেটা কিন্তু জানা নেই। তো সতেরোই নভেম্বরের পর থেকে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে বা সবার চ্যানেলের মধ্যেই এই প্রভাবটি পড়তে পারে, বা আরও অনেক অনেক চ্যানেল রয়েছে সেই চ্যানেলগুলিতেও কিন্তু ইউটিউব প্রচুর পরিমাণে নজর রাখতে পারে। বা যারা ট্রেডিং নিয়ে ভিডিও তৈরি করে, মানে ট্রেডিং নিয়ে যাদের চ্যানেল রয়েছে সেই চ্যানেলগুলিতেও কিন্তু ইউটিউব ভালোভাবে নজর রাখবে। সেই চ্যানেলগুলিতেও কিন্তু ইউটিউব নজর রেখে তোমাদেরকে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করবে, বা তোমাদের চ্যানেলটাকেও কিন্তু ডিমনিটাইজ করে দিতে পারে। তো আগে থেকেই তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, কারণ আসল কথা যেটা বোঝা যাচ্ছে, ইউটিউব মোটামুটি কাউকে মোটিভেশন নিয়ে ভিডিও তৈরি করতে দেবে না, শুধু নর্মাল ভিডিওই কিন্তু ইউটিউবের মধ্যে করতে হবে, সেটাই কিন্তু সতেরোই নভেম্বরে চালু হয়ে যাবে। আর যারা ব্লগ নিয়ে ভিডিও তৈরি করে তাদের চ্যানেলে কিন্তু কোনো প্রভাব নাও পড়তে পারে বা পড়তেও পারে। তো বন্ধুরা, সতেরোই নভেম্বর যে পলিসিটি অ্যাড হতে চলেছে বা যে পলিসিটি আসতে চলেছে সেটা নিয়ে তোমাদের কি মন্তব্য সেটাই আমার এই কমেন্টে জানিয়ে যাও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও।